তো হ্যালো ভিউয়ার্স, সবাইকে কালকে একটু ব্লগে আবার শুভেচ্ছা জানাচ্ছি। তো আর আরেকটা ব্লগের জন্য আমরা চলে এসেছি হচ্ছে আনন্দ বাজার, অর্থাৎ শীতকালীন কিছু সবজি কেনার জন্য আর কি। তো অলরেডি আমরা চলে এসেছি। তো শুরুতে দেখতে পাচ্ছেন মাছের বাজার। হ্যাঁ, তো আগে সবজি দেখবো নাকি? হ্যাঁ, তো আমার সাথে আছে অন্বেষা, আমরা বরাবরই দুজনে চলে এসেছি। আর মাছ বিক্রি শেষ, ভালো। এখন বাজে হচ্ছে প্রায় বারোটা মনে হয়, আমি ঠিক জানি না টাইমটা, আমার মনে নেই, টাইমটা দেখে আসিনি। অনেকে যে বাজার শেষ, ওদিকে মাছ বিক্রি শেষ। আর কি সবজি কিন্তু আমরা নেবো আর কি, কিছু সব শীতকালীন সবজি, মাছ নেব কিছু, এই আর কি। দেখি সামনে যাও, এখানে তো নাই এই সবজি। হুম, কত ল ওরে সবজি কি আছে? কত আলু?
কপি কত করে?
ফুলকপি তিরিশ টাকা আপনার লেগে।
হ্যাঁ, এ কত? এটা দেশি দেশি নাকি নাকি এটা লাল আলু বগুড়ার নাকি রাজশাহী?
এটা রংপুরের লাল আলু, বগুড়ার বগুড়ার রং।
আর দেশিটা কত?
দেশিটা পঞ্চাশ, এটা ষাট,
আর এটা ষাট। আর এটা কত?
এটা পঁয়তাল্লিশ,
হুম, দেশি সিম। আর এটা বিচিগুলো কত?
বিচলা ষাট টাকা।
হ্যাঁ,
আবার কিছু চারা আছে কাতলা পঞ্চাশ, আছে চল্লিশ।
এ শুধু বিচিগুলো নাই, এটার খালি বিচিগুলো নাই, এগুলো ডাল খাওয়ার জন্য না আসে নাই মনে হয় মার্কেটে, না?
আলু কিছু নাই।
আচ্ছা আলু দেন, এখান থেকে দেন, দুই কেজি দেন।
তো যাই হোক,
আপনি এই আলুটা আজকে নেন, এই আলুটা খুব ভালো একটা আলু।
কত করে আসে ওটা?
ওটা ষাট টাকা। আবার ক্ষীরা আছে পঞ্চাশ।
কিরাই তো টিটা হয়,
তাহলে হলুদ দিয়ে এই শসা হলুদ
দেশি শসা, দেশি,
এটা টমেটো আসে
হ্যাঁ দেশি দেশি,
হ্যাঁ আধা কেজি দেন।
দেশি, দেশি আর কি।
একদম লাল টকটকা টমেটো।
হুম, লাল টকটকা। হুম, কি আর করা। তো মনে হচ্ছিল এখানে একটু সবজিটার কম পাওয়া যাবে, বাট হচ্ছে একটু তুলনামূলক বেশি মনে হচ্ছে। আর এদিকে একটু যাই দেখবো যে কলা তলা কি আছে, কপি নেবা, বাঁধাকপি।
ষাট, এটা ষাট।
তো ভিউয়ার্স, আমি চাইতেছি কিছু সিমের বিচি কেনার জন্য। দেখি একটু কত করে, দেখি একটু এটা। হ্যাঁ, এটা একশো ষাট। তো এই বিচিগুলো হচ্ছে একশো ষাট করে। কম কত ভাই?
এটাই লাস্ট দাম স্যার, এটাই লাস্ট দাম
হ্যাঁ, এটা লাস্ট।
একশো দশ।
ওরে বাবা, কি নেবো কি?
এই আলুগুলো কত করে?
ওই পেঁয়াজ কত রা?
পেঁয়াজ তারা তো চল্লিশ টাকা বেজে জন্য।
না এই এ তো ইয়ে কে
হ্যাঁ
কোন হনে অবশ্যই
চল্লিশ না পেঁয়াজ?
কি কয়? হুম, দুই কেজি পেঁয়াজ হচ্ছে ষাট টাকা করে। কেন চল্লিশ না বিক্রি করতেছিল বললো?
হ্যাঁ চল্লিশ তো সব মধ্যে তো চল্লিশ।
এই আলু কত রে? এ কোথাকার এগুলা?
না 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 কম রাখেন।
হ্যাঁ,
কোন জায়গার আলু কইতে পারি না, আমরা বেচছি।
ও ঠান্ডা আলু। কি নাম কয় এগুলা? কি নাম বলেন? সাঙ্গালু না, আমরা ঠান্ডা আলু বলি। জুরো আলু কত?
একশো পনেরো টাকা দিল তো সাড়ে ছয় টাকা। আরো তো লাগবে এক কেজি।
না না এত বেশি দেন না, বেশি হয়ে যাবে তো।
দুইশো মিলাই দিবে।
তো ভিউয়ার্স, একটু চাইছিলাম ওদিকে সিমের বিচি একশো ষাট করে বিক্রি করতেছিল, আর এখানে হে চাচা হচ্ছে পঞ্চাশ টাকা করে দিচ্ছে, অর্থাৎ একশো পঞ্চাশ করে, তো দুইশো টাকার মিলিয়ে দিল আর কি, একবারে ভরে দিছে। ঠিক আছে।
পলাশি এখন ওইদিকে তো এত ভ্যারাইটি
তো ভিউয়ার্স, আমরা মাছের বাজারে চলে এলাম। মাছ দেখি কি অন্বেষা কি মাছ কিনে। ঠিক আছে, তো দেখি কি কি
না না উনি ওই যে গাউসুল আজমের দোকান আছে ওনার লোক।
না এইটা এটা তাও কত রে?
হ্যাঁ দুইশো।
এ কত করে জানি এটা?
বাসায় কি আপনার?
হ্যাঁ দুশো বিশ, দুশো করে। আচ্ছা, এই হলো অবস্থা। তো এই মাছটা নেবো আর কি, সেটা হচ্ছে একটু ভালো, কাটা কম। হ্যাঁ দেলা মাছ। আরে মাছের প্রকার যে কত রকম রে ভাই। আচ্ছা এটার কত?
সময় ওরকম টেস্ট লাগে।
এগুলো কি মাছ আসলে, কি নাম? এই যে
ওই এটা কার নিচের গুলো তো ছোট।
নষ্ট না থাকলে তো ভিউয়ার্স, যে অন্বেষা মাছ কিনতেছে আর কি, মাছ বাছাই করতেছে। আর তো ভিউয়ার্স আমরা ওয়েট করতেছি মাছ কেনার পরে কোথায় দিচ্ছে মাছ। এই যে এটা একটা বড় রুই নিচ্ছিলাম আমরা, এই মাছ রুই মাছ এটা কেটে দিচ্ছিল। হ্যাঁ, আরে দেখেন এটা তো কত বড়, এটা হচ্ছে বাইল্লা, সাগর বাইল্লা, অনেক বড়। দেখো মোবাইল অনেক বড় সাইজ বাইল্লা, ঠিক আছে? এক দুই, প্রায় এক হাতের কাছে বেশি। হ্যাঁ, সাগর বাইল্লা না, সাগরের বাইলে, হ্যাঁ এই তো।
এটা একবার দেশি দেশি মাইলের মতো সব যদি ভালো করে বাজি করে
হুম
এই কালা দিস না।
অনেক বড় ভাই, এটা আমি প্রথম দেখলাম এত বড় বাইল্লা, ঠিক আছে? এটা বাইল্লা পাওয়া যায় বড়, মানে সাইজটা এত বড় আমি দেখি নাই আর কি। তো সে যাই হোক, তো আমাদের ওই আগের মাছগুলো কি কাটা হয়েছে, ওই ছোটগুলা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুই কেজি চারশো পঁয়ষট্টি গ্রাম, চারশো পঁয়তাল্লিশ ধরো না চারশো চল্লিশ, আর পাঁচটা
মাছের হচ্ছে পটকাটা অনেক মজার ভাই, এটা আমার ছাড়তে চায় না। ওই যে হ্যাঁ ধরো। তো ভিউয়ার্স আমাদের মোটামুটি বাজার করা শেষ, আর অন্বেষা হচ্ছে চিকেন নিচ্ছে। আমি অলরেডি বাজারগুলো নিয়ে বাইরে চলে এসেছি। ওটা অনেকগুলো বাজার কিন্তু অনেক ভারী হয়ে গেছে, ঠিক আছে? তো আসলে আকাশ দেখতে পাচ্ছেন, সূর্যের কিন্তু দেখা নেই গতকাল থেকে, আজকেও একই অবস্থা। এখন বাজে প্রায় সাড়ে বারোটা, আজান দিচ্ছে শুনতে পাচ্ছেন। আহ
এইখানে যে ভিতরে
না না দিতে পারো তো, ওখানে তো তো হুম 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 ঠিক আছে, হইয়া গেছে।
এই যে ভিউয়ার্স, আজকে কি হচ্ছে কি জানি, ঢাকা ইউনিভার্সিটির এখানে পুরাই জ্যাম হয়ে আছে, অনেক গাড়ি, চারিদিকে খালি প্রাইভেট কার আর প্রাইভেট কার।
ভর্তি পরীক্ষা নেই, ভর্তি পরীক্ষা অ্যাডমিশন টেস্ট।
হ্যাঁ, কি পরীক্ষা? ও অ্যাডমিশন টেস্ট। ও আচ্ছা, পুরা জ্যাম হয়ে গেছে।
এখন বাজে হলো প্রায় একটা, এই যে তাও মনে হচ্ছে সকাল আটটা নয়টা। এমন ঠান্ডা বাইরে, জ্যামে যে অনেক মানুষ, এই যে গাড়ি অনেক জ্যাম।
তো ভিউয়ার্স, এইমাত্র আমরা বাসায় পৌঁছালাম। আর হচ্ছে আর একটা কাজ আছে, এখনো চাল কেনা হয়নি এই মাসের জন্য। আর আমি জানি না কখন যাব। আর বাচ্চাদের জন্য তো স্কুল ব্যাগ নিতে হবে, আবার বেরিয়ে বাইরে যেতে হবে। আজকে যাব কিনা জানি না, যদি যাই তাহলে শেয়ার করবো অবশ্যই আপনাদের জন্য। তবে এখন তো দুপুর, প্রচণ্ড জ্যাম, আপনারা দেখছিলেন একটু আগে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা চলতেছে, আর দুনিয়ার জ্যাম, আর উল্টা পাল্টা করে চলে আসছে, রং সাইড করে চলে এসে বেরিয়ে চলে আসছি আমি, না হলে এতক্ষণ পর্যন্ত আমার রাস্তায় থাকতাম। তো এখন বাজে তো অলরেডি পৌনে একটার মতো বাজতেছে, জানি না আর অন্বেষা ছাড় ইয়াতে ফ্রি হইতে হইতে কতক্ষণ লাগবে। তো দেখা যাক, যদি হয় দুজনে আবার যাব, চাল অর্ডার করে তার বাচ্চাদের জন্য ব্যাগ নিয়ে দেব। এখন বাকিটা দেখতে হবে কি হয় আর কি, না হলে আগামীকালকে আবার সকালে বের হতে হবে। এই ব্যস্ততা আর কি, আর অন্যদিন তো সময় পায় না, কারণ রবিবার থেকে আবার তীর্থ এবং তুরুঙের ক্লাস শুরু হবে মেবি, তো বেশি দেরি করা যাবে না এই স্কুল আর।
গাইস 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 দেখেন গাইস, এই প্লেনটা বানাইছি, এরা ঘুরে আসে।
হুম হুম
পার্সেল এসে পড়েছে। শীতল
বলো এটা কি?
শীতল শীতল, এটা অন্বেষা লেখা আছে, শীতল বলে। জি হুম সো তুমি কি এখন আনবক্সিং করবা?
আনবক্সিং করবো না বাবা, ওটা আনবক্সিং করে দেখানো নেই আমি।
ওকে। সো আমার আম্মু কিছু বলতে চাই।
কি হয়েছে, কি নিয়ে আসছে?
আমি শীতল।
শীতল।
হ্যাঁ,
তো ভিউয়ার্স, আমার শীতল ছাড়া অনেকে বাঁচে না, তো এই কারণে শীতল নিতে হয়। প্রতিটি ঘরে ঘরে এরকম লোক থাকে, ঠিক আছে? তো আমাদের ঘরেও আছে। এখন শীতল চলে আসছে, অন্বেষা অর্ডার করেছিল কক্সবাজার থেকে, জানি না কেমন হবে। শীতল যারা খায়, যাদের পছন্দ তারা রিভিউ দিবে হয়তো বা পরে। তো এখন আর কি কত করে নিল জানি না, এখন কেমন বিশ্বাস করলো, কেজি ছয়শো করে। তো আর কি,
পঞ্চাশ।
আর ওইদিকে অন্বেষা কিন্তু রেডি হচ্ছে, তার অফিসে চলে যাবে, আর আমি রেডি হচ্ছি, আমি বিশ্রাম নেব। বিশ্রাম নেওয়ার পরে কি বলে তুরুংকে নিয়ে একটু বের হবো, তাকে স্কুল জুতা কিনে দিতে হবে। যদি পারে তাহলে চালের ইয়েটাও একটু চাল এক বস্তা অর্ডার দিয়ে আসবো আর কি একসাথে, ঠিক আছে?
আর আমার ব্যাগ?
তোমার ব্যাগ কালকে।
হ্যাঁ।
তো ভিউয়ার্স, আমি চলে এলাম হচ্ছে চাল নেওয়ার জন্য, কিন্তু চালের দাম অনেক বেশি। গতবারে পঁচিশশো নিয়ে গিয়েছিলাম, এবার হচ্ছে সাতাশশো, এক বরাবর দুশো টাকা বেশি। তো যাই হোক, দেখি এটা গাড়ির মধ্যে নিব, কই ইয়ে কই, তো গাড়িতে যদি লোড করতে পারি এটা নিয়ে নিয়ে যাবো আর কি, আর লেবার টেবার নিচ্ছি না। তো এখন যে অবস্থা রে ভাই, চালের দাম অনেক বেশি। এখন আমাদের পঁচিশশো টাকার বাজেট ছিল, এখন হচ্ছে এটা সাতাশশো টাকা নিতে হচ্ছে, কিছু করার নেই আসলে। এই যে চাল, এটা মিনিকেট আটক মনে হয় ধরবে না, ঠিক আছে? আচ্ছা দিয়ে দেখেন তো ধরে কিনা।
এটা দিলে অনেক কষ্ট হইব।
হ্যাঁ হ্যাঁ
না না সবাই
হ্যাঁ হ্যাঁ আচ্ছা একটু সামনে দেন। এই যে চাল তো পড়তেছে, এই যে এদিকে তো সিরা ভাই।
না পড়বে না, এখান দিয়ে পড়বে না, পড়বে না,
আর একটু ইয়ে করে দেন, উল্টা করে দেন, একটু ঘুরাই দেন। এই যে এই যে চাল পড়তেছে তো,
আর লাগবে না, আর পড়বে
একটু ঘুরাই দেন, একটু ঘুরাই দেন উপর নাকি
না, পড়বে না, পড়বে না।
পড়তেছে রে ভাই। আর একটু ভালো বস্তা নিতে পারলেন না।
ওই সিধা দিয়ে একটু কাটে কাটে।
হ্যাঁ এ পড়ে যাবে তো।
উল্টে দিব, উল্টে দিব।
হ্যাঁ একটু উল্টাই দেন, পড়তেছি তো, অনেক সিরা কিন্তু, অনেক সিরা,
ভাই ভাই দেখা দেন, দেখা দেন।
অনেক সিরা। এই যে এই যে এখনো পড়তেছি দেন, এই যে আস্তে আস্তে দেন, বস্তা ছিঁড়বো কিন্তু। এই যে দেখছেন কত বড় ফাঁকা হয়েছে, অনেক ইয়ে যে করে হোক একটা হলে ইয়ে সেভাবে একটু বন্ধ করে দেন ওটা। বস্তা তো দরকার নাই বুঝেন না, কিন্তু চাল তো নিতে নিতে পড়ে যাবে।
না খাওয়া করে দিব,
হুম
খাড়া করে দিব।
আচ্ছা একটু ইয়ে করে দেন না এটা দিয়ে,
খাড়া করা দি, এত কথা শুনবেন হরে কি কই, এটা বলতে খাওয়া
না সেল এটা কি বন্ধ ইয়ে করতে পারেন, বাইন্দে দিতে পারবেন না?
না হয় শিখে না, খাওয়া করে দেন
বাঁধে দিতে হলে বাঁধে দেন, নিরাপদ থাকবে। আমার
না, খাওয়া করে দি, ধারা করে দি,
আমার তো আর তোলা লাগবে বুঝেন নাই, তুলতে গেলে তো আবার আমার সেই চাল পড়ে যাবে।
দেন দেন
হ্যাঁ যদি পারেন,
সপ্তাহে
এই হলো অবস্থা। হ্যাঁ চালটা একা টানবো বুঝেন না, দেখতে যায়।
দেন এবার আস্তে আস্তে দেন, আস্তে দেন,
আমি গায়ে ধরেন
আস্তে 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 ছিড়বো কিন্তু। এই যে শীতটা আছে রে ভাই, ওই রে ভাই, এই তিনটা ভাঙবো ভাঙবো ভাঙবো।
বস্তা নিয়ে আসা
উপর ধরেন, উপর ধরেন, উপর ধরেন।
আগে নিয়ে আগে ঠিক আছে।
খুলবে না, খোলার দরকার
না, এই বস্তা একটু মুখিতে হাঁ গেছিল, একটু হাঁ গেছিল।
হ্যাঁ হ্যাঁ কি শুনে ছিলে দিলে, শুনে ছিলে দিলে তো কল ভাই, শুনে ছিলে দেন।
না, তুমি দেন তুমি কাটিয়ে
আচ্ছা, এই বস্তার উপর দিতেছেন তো, তাহলে নামাইয়া দেন না কেন ভাই?
বস্তা
কি একটা অবস্থা।
কাকু তুমি আসল কথা কই।
এই আস্তে আস্তে পড়বো।
কাকু তুমি অরিজিনাল কথা কই এতক্ষণে। লিটন উড়া গরম,
দেন দেন।
হাতের লিটন তো আরো গরম,
এই যে চাল কতখানি কতখানি পড়ছে
ওটা আমি দিয়ে দিব।
এই বস্তাগুলোতে, একেবারে দুই নম্বরই বস্তা রে।
আচ্ছা লিটন আরো গরম।
দে কতগুলো চাল পড়ছে এই যে। আরে
মুখ এখানে তুমি এখানে
হ্যাঁ, এখান দিব এনে। এই হলো অবস্থা রে ভাই। আমি পরে সাইজ করতেছি। হ্যাঁ, একটু ইয়ে দেন, মাঝে মাঝ মাঝখানে করে।
আমি আমি একটু আমরা একটু সরেন, আমি একটু সরেন
ওকে, আচ্ছা রে, একটু বড় বস্তা হলে একটু লুজটা কম হতো আর কি।
বাম দেন।
হ্যাঁ, তো ভিউয়ার্স, আমি চালগুলো নিয়ে কিন্তু অলরেডি বাসায় চলে এসেছি মাত্র। তো দেখতে পেলেন কি একটা বাজে অবস্থা হয়েছিল আর কি। আজকে তো সারাদিনে বাজার করলাম, বাজারের উপর গেল দিনটা। তো আজকের ব্লগে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ভালো লাগলে লাইক করবেন, ওকে? তো দেখা হচ্ছে কালকের ব্র্যান্ড নিউ একটি ব্লগে। আর হ্যাঁ, আজকে যে তুরুং এবং তুরুংয়ের জন্য এবং তিতুর জন্য ব্যাগ কেনার কথা ছিল, কিন্তু হলো না। কালকে মেবি কালকে সকালবেলা হবে। দেখা হচ্ছে কালকের ব্র্যান্ড নিউ একটি ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা, বাই বাই, নমস্কার।